বাংলাদেশকে পাঁচটা নেভি কে পাঁচটা পেট্রোল বোর্ড দিচ্ছে চারশো আঠারো মিলিয়ন ডেভেলপমেন্ট পলিসি ওরা দিচ্ছে আজকে আমরা বলবো যে বাংলাদেশ এবং জাপানের মধ্যে যে আমাদের যে বিদ্যমান যে সম্পর্ক এটা আরো নতুন উচ্চতায় উঠলো আপনারা জানেন যে জাপান আমাদেরকে প্রথম থেকে এই যে যে অভূতপূর্ব যে একটা গণ অভ্যুত্থান হয়েছে তারপরে জাপান আমাদের পাশে দাঁড়িয়েছে আজকে জাপানি প্রাইম মিনিস্টার শিগের ইশিয়াবার সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর মোহাম্মদ ইউনুসের একটা খুবই সৌহার্দ্যপূর্ণ মিটিং হলো চারশো মিলিয়ন ডলার হচ্ছে বাজেটারি সাপোর্ট এটা ওরা বলছে হলো ডেভেলপমেন্ট পলিসি লোন ওরা দিচ্ছে আর হচ্ছে ঈশ্বরদি জয়দেবপুর টু ঈশ্বরদি এটা খুবই আমাদের ইম্পর্টেন্ট একটা রেলওয়ে লাইন আরো ওরা ইভেন স্টুডেন্ট স্কলারশিপ এর জন্য আরো ফোর পয়েন্ট মিলিয়ন ডলার আমরা ওদের কাছ থেকে পাচ্ছি হচ্ছে ওয়ান মানে এক বিলিয়ন ডলারের একটু বেশি আমরা ওদের কাছে সেই রিকভারিতে এটা হেল্প করবে আমাদের আর অন্যান্য অনেক বিষয় নিয়ে আলাপ হয়েছে জাপান বাংলাদেশের সাথে তার বন্ধুত্ব আবার জানিয়েছে সে তার সাথে আরো আমাদের সাথে নিবিড় বন্ধুত্ব করতে চায়। বাংলাদেশের আজকে মিটিং এ তিরিশ মিনিটের বেশি মিটিং এ বাংলাদেশকে পাঁচটা নেভিকে পাঁচটা পেট্রোল বোর্ড দিচ্ছে তারপরে হচ্ছে আপনারা জানেন যে সাইকেল তৈরি করার জন্য ওইখানে আপনার ছয়টা এমই হয়েছে একটা হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট সাইকেল এটা হচ্ছে ইলেকট্রিক সাইকেল তৈরি করার জন্য একটা ফ্যাক্টরি স্থাপন করা হচ্ছে এই প্রজেক্টের বিষয়ে যে তারা আবার জানিয়েছেন যে তারা বাংলাদেশের পাশে থাকবেন বাংলাদেশকে সহায়তা করবেন ওরা বলছে বাংলাদেশের সমস্ত কিছুতে ওরা হেল্প করবে এবং এই বাংলাদেশের যে ইলেকটোরাল ইলেকশনের ক্ষেত্রেও তারা হেল্প করবে ইলেকশনে আমাদের ভোটার রেজিস্ট্রেশন এগুলো অনেক কিছু আছে তো এটার জন্য আমরা তাদের কাছে কিছু কিছু ইস্যুতে আমরা সাহায্য চেয়েছি তারা জানিয়েছে যে তারা আমাদের পাশে থাকবে প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে বিশ্বকে জাপানিদের কাছ থেকে উনি অনেক কথা শুনলেন তাদের অনেক বক্তব্য ছিল উনি প্রত্যেকটা কথাই শুনেছেন অনেকে তাকে লিখিতও জানিয়েছেন তো আমরা প্রবাসীদেরকে আপনারা শুনেছেন উনি কী বলেছেন তা আমরা মনে করছি যে প্রবাসীরা দেউল প্লে বিগ রোল বিকজ আমরা বাংলাদেশ থেকে এক লক্ষ বাংলাদেশিকে জাপানে রিক্রুটমেন্ট মানে জাপানের আমরা জব অপরচুনিটি তৈরি করার মানে চেষ্টা করছি তো সেই জায়গায় প্রবাসীদের একটা বড় রোল আছে যে তারা এখানে ব্রিজ বিল্ডার ব্রিজিং হিসাবে কাজ করবে তারা আসলে জিনিসটাকে আরো বেশি এক্সপেডাইট করার জন্য যথেষ্ট হেল্প করার সুযোগ আছে এবং অলরেডি আজকে তারা বলেওছে যে এটা নিয়ে কাজ করবে তারা আরো কিছু কিছু সবগুলোই আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম